মাত্র ২ টাকা খরচা করে করুন লক্ষ টাকার ফেসিয়াল। এই ফেসিয়ালটি করে একদিনে কালো হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। ছেলে ও মেয়েরা যারাই এটি ব্যবহার করছে তাদের ত্বক দুধের মতো সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা ওপেন পোর্স, নাকের উপরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর করে দিচ্ছে। এই রেমেডি ব্যবহারের ফলে আপনার কালো হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দিবে। ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনাকে আর জীবনে পার্লারে যে মেনিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে কফি পাউডার। এখানে আমি নিয়ে নিচ্ছি ১ চামচ পরিমাণ কফি পাউডার। কফি পাউডার ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে ১ চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকের জন্য খুবই উপকারী। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এছাড়াও নাকের উপরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে আধা চামচ পরিমাণ নারিকেলের তেল। এখানে আমি এক্সট্রা ভার্জিন নারিকেলের তেল নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ। নারিকেলের তেল ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করে, ত্বক ন্যাচারাল ক্লিনজিং হিসাবে কাজ করে। এখানে আপনারা নর্মাল নারিকেলের তেলও ব্যবহার করতে পারবেন। এরপর নিয়ে নিচ্ছি ১ চামচ পরিমাণ টক দই। টক দই যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁচা দুধ ব্যবহার করবেন। কাঁচা দুধ যদি না থাকে সেক্ষেত্রে গোলাপ জল ব্যবহার করতে পারবেন। তবে টক দই ব্যবহার করলে আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। টক দই ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়, ত্বক উজ্জ্বল ফর্সা হয়, ত্বক টান টান হয়। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই ফেস প্যাকটি তৈরি করে আপনারা ফ্রিজে রেখে 2 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি সমস্ত মুখে, হাত, পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এরপর মেখে নেওয়ার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে যেটি করবেন, ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। ত্বক পরিষ্কার করার পর নারিকেলের তেল অথবা আপনার ব্যবহৃত ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করুন। এতে করে আপনার ত্বক কোমল, মসৃণ ও উজ্জ্বল হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।